এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। ইংরেজিতে এই কথাগুলো লেখা একটি ফটোকার্ড ফেসবুকে শেয়ার করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। এই ঘটনায় উত্তাল ক্রিকেট পাড়া। যদিও মূল ঘটনা জানতে হলে যেতে হবে একটু পেছনে। 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। এরপর রাজনৈতিক কারণ ও অর্থনৈতিক ইস্যুতে শেষ পর্যন্ত মুস্তাফিজকে বাদ দিয়ে দেয় আইপিএল। এমন এক ঘটনা ঘটে যাওয়ার পর যখন বাংলাদেশ উত্তাল, তখন চুপ ছিলেন তামিম ইকবাল সহ বাংলাদেশের অন্যান্য সকল ক্রিকেটার। তবে তারা চুপ থাকলেও চুপ থাকেনি বিসিবি। সিদ্ধান্ত নেয় ভারতের মাঠে বিশ্বকাপ খেলতে না যাওয়ার। এমনকি আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করে দেয়া হয় বাংলাদেশ হতে। প্রথম দৃশ্যে চুপ ছিলেন তামিম ইকবাল, তবে বিসিবির এমন সিদ্ধান্তে তিনি আর চুপ থাকেনি। যেহেতু স্বপ্ন ছিল বিসিবি প্রেসিডেন্ট হওয়ার, তাই দেশের পক্ষে নেওয়া সিদ্ধান্ত হলেও তিনি চলে যান বিপরীতে। জানাদিকদের কাছে বলেন, সবার মতো আমার কাছেও বাংলাদেশ ক্রিকেটের স্বার্থ সবকিছুর আগে, কিন্তু আপনার ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে আপনি যদি দেখেন, আমাদের 90-95% অর্থ কিন্তু আইসিসি থেকেই আসে। সবকিছু বিবেচনা করে যেটায় বাংলাদেশ ক্রিকেটের সহায়তা হবে সেই সিদ্ধান্ত নিতে হবে। সরাসরি না বললেও তিনি বলতে চেয়েছেন, নিজেদের ক্রিকেটের ভবিষ্যতের কথা বিবেচনা করে বাংলাদেশের উচিত ছিল ভারতে যাওয়া। মুস্তাফিজকে হুমকি দেওয়া,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দেশের ক্রিকেটার, সাংবাদিক, ভক্তদের ক্ষতি হতে পারে সেখানে গেলে, সেসব না ভেবে ভাবা উচিত ছিল শুধু ক্রিকেটের কথা। এমনই হয়তো বলতে চেয়েছেন তামিম, আর সেটাই সহ্য করতে পারেনি এম নাজমুল ইসলাম। তাই তো তিনি লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। মুস্তাফিজের ইস্যুতে কেউ মুখ না খুললেও তামিমকে দালাল বলার পর থেকেই উত্তাল বাংলাদেশের ক্রিকেট। নিজেদের বর্তমান সতীর্থদের নিয়ে মাথা ব্যথা নেই, দেশের খেলোয়াড়দের ঝুঁকি নিয়েও ভাবনা নেই তাদের। তাদের মাথায় ঘুরছে শুধু তামিমের পক্ষ নেওয়া। কিছুদিন আগে বিসিবি নির্বাচনে যারা মাথা ব্যথা দেখিয়েছিলেন, তারাই এবার পক্ষ নিয়েছেন তামিমের। সেই তালিকায় আছেন মমিনুল হক, তাইজুল ইসলাম, রুবেল হোসেন, তাসকিন আহমেদ, এমনকি মাহমুদুল্লাহ রিয়াদের বউও তামিমের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তাইজুল ইসলাম লিখেন, নাজমুলকে ক্ষমা চাইতে হবে। সাবেক জাতীয় অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বক্তব্যে আমি অবাক হয়েছি। একজন জাতীয় দলের ক্রিকেটার সম্পর্কে বোর্ড পরিচালকের এমন শব্দচয়ন শুধু রুচিহীনই নয়, তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং আমাদের ক্রিকেট সংস্কৃতির পরিপন্থী। সাবেক অধিনায়ক মমিনুল লিখেছেন, সাবেক জাতীয় অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের মন্তব্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং দেশের ক্রিকেট সমাজের প্রতি অপমানজনক। তাসকিন লিখেছেন, এ ধরনের মন্তব্য বাংলাদেশ ক্রিকেটের অগ্রগতির জন্য ক্ষতিকর। ক্রিকেট বাংলাদেশের প্রাণ, সেই ক্রিকেটে বড় অবদান রাখা সাবেক জাতীয় অধিনায়ককে ঘিরে সাম্প্রতিক এক মন্তব্য অনেককেই ভাবিয়েছে। সবাই অনেক মন্তব্য করতে শিখে গেছে তামিমকে দালাল বলায়, অথচ এদের কেউই মুস্তাফিজের ইস্যুতে মুখ খোলেনি। তবে কেন এই দ্বিচারিতা?